হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আকিজ প্লাস্টিকের বড় সাইজের একটা নতুন ডিজাইনের আলমারি নিয়ে চলে আসলাম। আপনারা দেখতে পারতেছেন আলমারিটা খুবই সুন্দর। এক পাশে আপনারা চাইলে থাক সিস্টেম, এই যে থাকের ভিতরে জামা কাপড় আয়রন করে গুছিয়ে রাখতে পারবেন। আরেক পাশে আপনারা জামা কাপড় হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, হ্যাঙ্গার দিয়ে ঝুলিয়ে রাখতে পারবেন। ছোট দুইটা ডয়ের লক করে রাখতে পারবেন, বড় দুইটা ডয়ের লক ছাড়া, আর উপরে আপনারা লক করে রাখতে পারবেন। উচ্চতা পঁচাত্তর ইঞ্চি, পাশে পঁয়ত্রিশ ইঞ্চি। এটার দাম ষোলো হাজার নয়শো টাকা। আমাদের কাছ থেকে এই আলমারিটা নিতে পারতেছেন এটা পনেরো হাজার টাকার ভিতরে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। এগুলোর ভিতরে আমাদের কাছে দুই তিনটা কালার আছে, আপনারা যেই কালারগুলোই নেন আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট দিয়ে যেই কালারটাই নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন।